এইমাত্রই আমরা জানলাম কোনো সরলরেখার মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হয়। সেক্ষেত্রে আমাদের কেবল প্রয়োজন ওই সরলরেখার দুই প্রান্তবিন্দুর স্থানাঙ্ক, এবং তাহলেই আমরা খুব সহজে সরলরেখার মধ্যবিন্দু নির্ণয় করতে পারছি। তো চলো এবার আমরা দেখি একটি গাণিতিক উদাহরণ। আমরা যে এইমাত্র যে সূত্রটি দেখলাম, তারপর আমরা আমাদের সূত্রটিকে একটি গাণিতিক উদাহরণের মাধ্যমে উপস্থাপনের মাধ্যমে বুঝতে পারবো সূত্রটি আমাদের আয়ত্তে এসে গেছে। তো চলো শুরু করা যাক। প্রথমে দেওয়া আছে একটি কার্তেশীয় তল, যেটি এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম দুটি পরস্পর লম্বভাবে ছেদ করা সরলরেখা দ্বারা সূচিত হয়েছে। এখন এখানে দেওয়া আছে একটি সরলরেখা এবি। এই এবি সরলরেখার ক্ষেত্রে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে মাইনাস থ্রি কমা ওয়ান এবং বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে ফাইভ কমা থ্রি। তো এখন আমাদের এই এবি এর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। ধরে নিচ্ছি এবি এর মধ্যবিন্দু হচ্ছে এম। তো এখন এম বিন্দুটি নির্ণয় করার জন্য সূত্রটি কি একটু মনে করে দেখি। সূত্রটি হচ্ছে X one plus X two divided by two, Y one plus Y two divided by two. এখন অনেকে হয়তো অলরেডি বুঝে গেছো যে অঙ্কটি কিভাবে সমাধান করতে পারবে। তোমরা ভিডিওটি পজ করে নিজেরা চেষ্টা করে দেখো, দেখবে খুব সহজেই অঙ্কটি হয়ে যাচ্ছে। এবং যারা এখনো বুঝতে পারছো না, ভয়ের কোনো কারণ নেই, আমরা এখন একবার দেখব কিভাবে অঙ্কটি সমাধান করতে হয় এবং সহজেই বুঝে যাব পরবর্তীতে পরীক্ষায় এ ধরনের সমস্যা কিভাবে খুব সহজেই আমরা উত্তর করতে পারবো। তো খেয়াল করে দেখো, আমরা এখানে এম বিন্দুটি, যেটি আমরা বলছি মধ্যবিন্দু, ধরে নিচ্ছি মধ্যবিন্দুটি এখানে কোথাও আছে এবং এর স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই, জানি না এর স্থানাঙ্ক কি, তাই ধরে নিচ্ছি। তো এই যে মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করবো, এর জন্য প্রথমে X one X two, X one ও এক্স টু কি যথাক্রমে এ ও বি দুই প্রান্তবিন্দু ভুজের সমষ্টি এবং একে দুই দিয়ে ভাগ, এবং একইভাবে দুই বিন্দুর কোটির সমষ্টিও দুই দিয়ে ভাগ। তো আমরা পাই minus three plus five divided by two এবং one plus three divided by two, বা একে লিখতে পারবো two by two comma four by two, বা সরল করে আমরা একে এখন ফাইনালি লিখতে পারবো ওয়ান কমা টু।
তাহলে আমরা সহজেই দেখতে পাচ্ছি কিভাবে আমরা মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র দিয়ে কিংবা অন্তর্বিভক্তিকরণ সূত্রের বিশেষ রূপ, যেখানে মধ্যবিন্দু নির্ণয় করার ক্ষেত্রে ওয়ান is to one হবে M one is to M two এর অনুপাত, সো সেই সূত্র দিয়ে কিভাবে খুব সহজেই কোনো সরলরেখার মধ্যবিন্দু নির্ণয় করতে পারছি এবং এভাবে করেই আমরা পরীক্ষার খাতায় উত্তর করতে পারবো।